নমস্কার বন্ধুরা, Donar rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের আমি করব কাঁকড়া দিয়ে পুঁই শাক দিয়ে আলু দিয়ে ঝোল। আমাদের এদিকে এটাকে ছিট কাঁকড়া বলে, অনেকে সুন্দরী কাঁকড়া বলে চিনে থাকে। তো আজকে আমি একদম ঘরোয়া পদ্ধতিতে এটা রান্না করব। ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন। এবার আমি কাঁকড়াগুলো কেটে নেব। দেখুন আমি এখানে এক কেজি কাঁকড়া নিয়েছি, বেশ বড় বড়, আর গায়ে ছিট ছিট। এবার আমি কাঁকড়াগুলো কেটে নেব। এই কাঁকড়ার কিন্তু কোনো কিছুই ফেলে না, এই খোসাটা ছাড়া আর কোনো কিছুই ফেলে না। এটাকে নাই বলে, এটা আমি কেটে বাদ দিয়ে দেবো। আর এই পিছে দুটো এরকম থাকবে। দেখুন আমি একদম পরিষ্কার করে কেটে নিয়েছি। এগুলো নোংরা লেগেছিলো সেগুলো বাদ দিয়ে দিয়েছি। এবার বাকি কাঁকড়াগুলো আমি একইভাবে কেটে নেব। দেখুন এখানে একটা কাঁকড়ার ভেতরে ডিম হয়েছে।
ও ইয়ে হবে আর ওই করে আর গামছা যেটা হাতি খালি ঝুল ভর্তি মাছ আমার আমাদের আবার কি পাগলা নাকি?
দেখুন অনেকগুলো কাঁকড়ার পেটে এরকম ডিম হয়েছে, আর ডিমগুলো খুব সুন্দর খেতে হবে, তাই আমি নিয়ে নিয়েছি, বাদ দিইনি। দেখুন কাঁকড়াগুলো সব আমার কাটা হয়ে গিয়েছে। আর দেখুন এখানে একটা দুটো কাঁকড়ার ঘি হয়েছে, একদম হলুদ হয়ে আছে। এবার আমি আনাজগুলো কেটে নেব। দেখুন এখানে আমি কাঁকড়াটা কেটে নিয়েছি, আর এদিকে মশলার উপকরণ নিয়েছি, কালো সর্ষে বেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন একসঙ্গে বেটে নিয়েছি, আর এখানে পুঁই শাক কেটে নিয়েছি, পুঁই শাক ডাঁটা, আর এখানে আলু কেটে নিয়েছি। আমি উনানটা জ্বালিয়ে কাঁকড়াগুলো ভেজে নেব। উনানটা জ্বালিয়ে নিয়েছি, কড়া আমার এদিকে গরম হয়ে গিয়েছে। এবার কাঁকড়াগুলো ভাজার জন্য আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। এবার কাঁকড়াগুলো তুলে দিচ্ছি ভাজার জন্য।
এবার হলুদ আর নুন দিয়ে ভালো করে ভেজে নেব। হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। এবার কাঁকড়াগুলো আমি ভালো করে ভেজে নেব। হলুদ আর নুন দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়েছি। এবার কিছুক্ষণ ভালো করে আমি ভেজে নেব। কাঁকড়াগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন একটু লাল ধরনের হয়ে গিয়েছে। এবার আমি তুলে নেব। কি কাঁকড়াগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখুন কাঁকড়াগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি ওই তেলে পুঁই শাকটা ভালো করে ভেজে নেব। এবার ডাঁটাগুলো ভেজে নেব। দেখুন ডাঁটাগুলো কিন্তু আমি একদম হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি।
এবার কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর বেটে বেটে রাখা আদা রসুন দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নাড়বো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে গিয়েছে। এবার বেটে রাখা কালো সর্ষে দিয়ে দিচ্ছি। কালো সর্ষে ভেজে রাখা ডাঁটা দিয়ে দিচ্ছি। ভালো করে কিছুক্ষণ কষে নিয়েছি। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার আমি ভেজে রাখা কাঁকড়া দিয়ে দিচ্ছি। বাটা মশলার জায়গাগুলো ধুয়ে জল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
এবার আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সব মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। আমি কিছুক্ষণ ভালো করে কষিয়ে জল ঢেলে দিয়েছি। এবার কিছুক্ষণ ভালো করে সেদ্ধ হবে। এই চাপাটা দিয়ে দিচ্ছি যাতে ভালো কিছুক্ষণ সেদ্ধ হয়।
আমি পনেরো কুড়ি মিনিট ভালো করে জাল দিয়ে নিয়েছি ঢাকা দিয়ে। এবার আমি খুলে দেখবো কেমন হয়েছে, সব কিছু সেদ্ধ হয়েছে কিনা। দেখুন কত সুন্দর ফুটছে আর কালারটাও খুব সুন্দর এসছে। দেখুন আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে আর ডাঁটাগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তরকারিটা হয়ে গিয়েছে। এবার আমি গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নামিয়ে নেব। একটু নেড়ে চেড়ে দেবো।
নালে গন্ধ হয়ে যাবে।
এবার আমি গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব।
দেখুন কালারটাও সুন্দর হচ্ছে।
বন্ধুরা, এর আগে আমি কাঁকড়ার ঝাল বানিয়েছি, তো আজকে আমি ডাঁটা দিয়ে আলু দিয়ে কাঁকড়ার ঝোল বানালাম। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই করে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।